লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী আর বড়ে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছে রে গোনা, জীবন গড়িয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আরেকটু মহব্বতে, আরো জোরে
আরেকটু মহব্বত, আরো জোরে।
আলহামদুলিল্লাহকে জোরে বলতে কষ্ট হয়।
আলহামদুলিল্লাহকে জোরে বলতে কষ্ট হয়।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে সব সৃষ্টিকুল কমপ্লিট করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে সব সৃষ্টিকুল কমপ্লিট করেছেন।
কয় দিনে?
কয় দিনে?
ফি সিত্তাতি আইয়াম।
ফি সিত্তাতি আইয়াম।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের জন্য।
কার জন্য? এই স্টপ, কথা বলা যাবে না।
কার জন্য? এই স্টপ, কথা বলা যাবে না।
যারা মাহফিল শুনবেন তাদের সবাইকে বলবো, stop your mouth everybody, you listening my lecture very attentively.
যারা মাহফিল শুনবেন তাদের সবাইকে বলবো, stop your mouth everybody, you listening my lecture very attentively.
সবাই আমার কথা মন দিয়ে শুনতে হবে এবং সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
সবাই আমার কথা মন দিয়ে শুনতে হবে এবং সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
রাজি সবাই?
রাজি সবাই?
সবাই?
সবাই।
সম্মানিত উপস্থিতি, সবাইকে মনে রাখতে হবে
সম্মানিত উপস্থিতি, সবাইকে মনে রাখতে হবে
আল্লাহর মনোনীত ধর্ম হলো কি?
আল্লাহর মনোনীত ধর্ম হলো কি?
ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন?
ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন?
ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম।
ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম।
আর আর ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ঠিক কিনা বলেন?
আর আর ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ঠিক কিনা বলেন?
নিজের জীবনকে পরিপূর্ণ করতে হলে, পূর্ণাঙ্গ রূপে সাজাতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইসলামের রঙে রঙিন হতে হবে, ঠিক কিনা বলেন?
নিজের জীবনকে পরিপূর্ণ করতে হলে, পূর্ণাঙ্গ রূপে সাজাতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইসলামের রঙে রঙিন হতে হবে, ঠিক কিনা বলেন?
আরো জোরে।
আরো জোরে।
Islam is not only a religion but also complete code of life.
Islam is not only a religion but also complete code of life.
জোরে জোরে সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
আরেকটু মহব্বতে, আরো জোরে, আরে আরো জোরে।
আরেকটু মহব্বতে, আরো জোরে, আরে আরো জোরে।
সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, আল্লাহ যে পবিত্র এটা স্বীকার করতে কষ্ট হয় না ভালো লাগে?
সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, আল্লাহ যে পবিত্র এটা স্বীকার করতে কষ্ট হয় না ভালো লাগে?
আরে যার ভালো লাগে তার জন্যই জান্নাত অপেক্ষা করতেছে, আর যার ভালো লাগে না তার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন?
আরে যার ভালো লাগে তার জন্যই জান্নাত অপেক্ষা করতেছে, আর যার ভালো লাগে না তার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন?
ভালো লাগবে তা যারা, তাদের জন্য ঠিকানা হলো জান্নাত।
ভালো লাগবে যারা, তাদের জন্য ঠিকানা হলো জান্নাত।
আল্লাহ বলবেন you go to paradise, জান্নাতে চলে যাও।
আল্লাহ বলবেন you go to paradise, জান্নাতে চলে যাও।
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যাদের কাছে ভালো লাগে না, একটু আরাম কম লাগে, আল্লাহ তাদেরকে বলবে you go to hell, জাহান্নামে চলে যাও, তোমার জন্য বরাদ্দ কি?
আর যাদের কাছে ভালো লাগে না, একটু আরাম কম লাগে, আল্লাহ তাদেরকে বলবে you go to hell, জাহান্নামে চলে যাও, তোমার জন্য বরাদ্দ কি?
জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক?
জাহান্নাম। ঠিক না বেঠিক?
আরো জোরে।
আরো জোরে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি।
আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি।
কদ জাআকুম মিনাল্লাহি নূর।
কদ জাআকুম মিনাল্লাহি নূর।
আমার মূল পয়েন্ট হচ্ছে আজকে নূর।
আমার মূল পয়েন্ট হচ্ছে আজকে নূর।
কি আরো জোরে ভয় পাইছেন কেউ?
কি আরো জোরে ভয় পাইছেন কেউ?
নূর বললে অনেকে তো ভয় পায়।
নূর বললে অনেকে তো ভয় পায়।
এখানে ভয় নাই?
এখানে ভয় নাই?
নাই এখানে?
নাই এখানে?
না, আমার তো নাই, আমার তো নাই।
আমার তো নাই, আমার তো নাই।
আমার confidence, my confidence is very hard.
আমার confidence, my confidence is very hard.
আমার তো ভয় নাই, আল্লাহরে ছাড়া আর কাউকে ভয় পাই না।
আমার তো ভয় নাই, আল্লাহরে ছাড়া আর কাউকে ভয় পাই না।
কারণ শোনেন, আল্লাহ এই পথের পথিক সবাইকে বানায় না, আর সবাই এই পথের পথিক হইতে পারলেও যথাযথভাবে নিজেকে নিজেকে নিয়ন্ত্রণে রেখে যথাযথ মর্যাদার জায়গা থাকতে পারে না।
কারণ শোনেন, আল্লাহ এই পথের পথিক সবাইকে বানায় না, আর সবাই এই পথের পথিক হইতে পারলেও যথাযথভাবে নিজেকে নিজেকে নিয়ন্ত্রণে রেখে যথাযথ মর্যাদার জায়গা থাকতে পারে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরো জোরে।
আরো জোরে।
নূরের বাংলা হলো কি জানেন?
নূরের বাংলা হলো কি জানেন?
আলো।
আলো।
Good, you are great my dear brother.
Good, you are great my dear brother.
নূরের বাংলা হলো, ইংলিশ এটাকে বলা হয় লাইট।
নূরের বাংলা হলো, ইংলিশ এটাকে বলা হয় লাইট।
কি বলা হয়?
কি বলা হয়?
আমি বাংলাটাই বলবো।
আমি বাংলাটাই বলবো।
আল্লাহর ভাষা হলো নূর, ইংরেজদের ভাষা হলো লাইট, আর আমরা বাঙালি বাংলা ভাষায় হলো আলো।
আল্লাহর ভাষা হলো নূর, ইংরেজদের ভাষা হলো লাইট, আর আমরা বাঙালি বাংলা ভাষায় হলো আলো।
আমার নবী কি আলো নাকি অন্ধকার?
আমার নবী কি আলো নাকি অন্ধকার?
কে কে বিশ্বাস করেন আলো?
কে কে বিশ্বাস করেন আলো?
এখানে সবাই হাত নামান।
এখানে সবাই হাত নামান।
শোনেন, আরে মিয়া আপনি কেমনে বুঝবেন, ভেজাল নাই যে, ঠিক কিনা বলেন?
শোনেন, আরে মিয়া আপনি ঠিক কিনা বলেন?
কত আউশ করে মিয়া সকালবেলা যে দুধ কিনে আনছে, পরের দিন বেয়াই এলে মজা করে দধি খাওয়াইব।
কত আউশ করে মিয়া সকালবেলা যে দুধ কিনে আনছে, পরের দিন বেআইন এলে মজা করে দধি খাওয়াইবো।
অন দুধে যে দুধে যে সেনার ফোঁটা পড়ছে, এটা কি আর বেয়াই সাহেব জানে?
অন দুধে যে দুধে যে সেনার ফোঁটা পড়ছে, এটা কি আর বেআই সাহেব জানে?
সকালে উঠতে দধি তো হয় নাই।
সকালে উঠে দিয়ে দধি তো হয় নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি বুঝবেন কেন মিয়া?
আপনি বুঝবেন কেন?
এত বছর গবেষণার পরে আমরাই তো বুঝি না নাকি দুধ না ছানা।
এত বছর গবেষণার পরে আমরাই তো বুঝি না নাকি দুধ না ছানা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
বিষয় হচ্ছে কি জানেন, রাসূল বলেছেন believers love the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে।
বিষয় হচ্ছে কি জানেন, রাসূল বলেছেন believers love the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে।
Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালো বাসবে না।
Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালো বাসবে না।
আর তাদের সম্পর্কে আল্লাহ অত্যন্ত চমৎকার এক তথ্য দিয়েছে, সেই চমৎকার তথ্য হলো খুবই ভয়ঙ্কর।
আর তাদের সম্পর্কে আল্লাহ অত্যন্ত চমৎকার এক তথ্য দিয়েছে, সেই চমৎকার তথ্য হলো খুবই ভয়ঙ্কর।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
The hypocrites will be in the lowest place of hell.
The hypocrites will be in the lowest place of hell.
মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোয়েস্ট প্লেস যেই জায়গাটা সেখানে থাকবে।
মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোয়েস্ট প্লেস যেই জায়গাটা সেখানে থাকবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটু মহাব্বতে।
আরেকটু মহাব্বতে।
কারণ আজকে আমাকে দুইটা বিষয় দেওয়া হয়েছে।
কারণ আজকে আমাকে দুইটা বিষয় দেওয়া হয়েছে।
একটা হলো লাইলাতুল বরাত, আসছে আগামী আঠারো তারিখ।
একটা হলো লাইলাতুল বরাত আসছে আগামী আঠারো তারিখ,
আরেকটা হচ্ছে রমজান।
আরেকটা হচ্ছে রমজান।
রমজান নিয়ে কিন্তু দ্বিমত নাই, কিন্তু তারাবি নিয়ে দ্বিমত আছে।
রমজান নিয়ে কিন্তু দ্বিমত নাই, কিন্তু তারাবি নিয়ে দ্বিমত আছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরো জোরে।
আরো জোরে।
আমার কথা কি ঠিক না?
আমার কথা কি ঠিক না?
রমজান নিয়ে কারো দ্বিমত, কিন্তু তারাবি নিয়ে মতভেদের অভাব, কেউ আট কেউ বিশ, ঠিক না বলেন?
রমজান নিয়ে কারো দ্বিমত, কিন্তু তারাবি নিয়ে মতভেদের অভাব, কেউ আট কেউ বিশ, ঠিক না বলেন?
কিন্তু আমরা কোন পক্ষে?
কিন্তু আমরা কোন পক্ষে?
বিশ না?
বিশ না?
বিশের পক্ষে কে?
বিশের পক্ষে কে?
সবাই?
সবাই আপনার।
আপনার আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা, গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।